শুভ দুপুর বন্ধুরা। তো আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। আর রান্নাঘরে দুপুর হয়ে গেছে, রান্নাবান্না করে আমার কর্তাবাবুকে খেতে দিলাম। তো খাবার দেখুন বসে গেছে খাবার টেবিলে, খাবার দিয়ে দিয়েছি। তো আজকে রান্না করেছি বন্ধুরা কাতল মাছের কষা, কাতল মাছ ভাজা, ঢ্যাঁড়স ভাজা, সাদা ভাত, গন্ধপাতা ভাজা, এই সেদ্ধ মানে বাটা আর কি। আর এই যে সাথে একটা দারুণ জিনিস, আজকে এই রেসিপিটা তৈরি করেছি বন্ধুরা, ছানার জিলাপিটা দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। সাথে সাদা রসগোল্লা আর একটা চমচম। তো এই আজকে আমার কর্তাবাবুকে খেতে দিয়েছি, এই যে দেখুন। তো খেয়ে দেখো আগে তুমি ছানার জিলাপিটা কেমন হয়েছে দেখো।
আজকে কি ছানা জিলেপি তৈরি করেছো?
হ্যাঁ, ছানার জিলাপি খেয়ে দেখো তো, ল্যাংচাটা তৈরি করেছি।
আর এই ল্যাংচা দেখি, ছানা জিলেপিটা খেয়ে দেখি কেমন হয়েছে।
চামচ দিয়ে কাটো,
দারুণ দারুণ,
চামচটা যে দিয়েছি চামচ দিয়ে কেটে খাও না, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। এই ল্যাংচা, বাহ, অপূর্ব হয়েছে, অপূর্ব, খুব সুস্বাদু হয়েছে। আপনার বাড়িতে তৈরি করবেন, খাবেন এবং আনন্দ পাবেন, খুশি হবেন।
আমার কর্তাবাবু খেয়ে খুশি হয়েছে বন্ধুরা। আর এইবার ভাত খাবে, ভাত খাওয়া শুরু করবে, পরে মিষ্টিটা খাবে। প্রথমে গন্ধপাতা দিয়ে ভাতটা মেখে খাচ্ছে আমার কর্তাবাবু, কেন যে আমাদের খুব ভালো লাগে গন্ধপাতা বাটা বা বড়া। তো বড়া করতে পারি না, সময় পাচ্ছি না, বড়া একদিন করে দেখাবো। তো গন্ধপাতার বাটাটাই বেশি ভালোবাসে, তা আমরা সবাই গন্ধপাতা পেলেই বাটা খাই প্রথমে। তো গন্ধপাতা পেটে বাটা খেলে খুব উপকার শরীরের জন্য, পেটের জন্য খুব, পেটের সমস্যা মেটায় আর পেটে খুব উপকার হয়। পরে মাছ ভাজা ও ভেন্ডি ও মাছের ঝোল দিয়ে ভাত খাবে। তো কেমন লাগলো আমার কর্তাবাবুর খাবারগুলো অবশ্য অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দেবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি।